5 বছরের পরিচয়, 4 বছর ধরে আমাদের সংসার, বিয়ের 4 বছর শেষ হইলো। আমরা 4টা বছর দুজন আলাদা বাসায় থাকতাম। নিলয় ফ্যামিলি কখনো মেনে নেয় নাই। আমরা নিজেরাই বিয়ে করছি, আমাদের পারিবারিক ভাবে কোনো বিয়ে হয় নাই।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? দীর্ঘ 5 বছর পূর্বে আতিফ আহমেদ নিলয় ও তার স্ত্রী নওশিনের বিয়ে হলেও এখনও মেনে নেয়নি আতিফ আহমেদ নিলয়ের ফ্যামিলি থেকে। তার ফ্যামিলি থেকে স্ত্রী নওশিনকে কোনোভাবে পছন্দ করতো না কিংবা তাকে কোনোভাবে মেনে নিত না, তাকে বউ হিসেবেও মেনে নিত না তার মা। এবং কি অনেকটা বেশি দোষারোপ করতো আতিফ আহমেদ নিলয়কে যে কেন তিনি তার বউকে বিয়ে করলেন, তাদের পছন্দ মতো কেন বিয়ে করলেন না। মূলত তারা ভালোবেসে বিয়ে করেছিলেন, আর যে সম্পর্কটা তার ফ্যামিলি কোনোভাবে মেনে নিতে পারেনি। অন্যদিকে তার স্ত্রীর ফ্যামিলি থেকেও আতিফ আহমেদ নিলয়কে অনেক বকাঝকা এবং কি চাপ দিত যেন তাদের সম্পর্কটা খুব তাড়াতাড়ি মেনে নেয়, যে কারণে আতিফ আহমেদ নিলয় কিন্তু অনেক বেশি কষ্ট পেত এবং ডিপ্রেশনে থাকতো এবং পরিশেষে তিনি মুক্ত প্রদানের জন্য কিন্তু এরকম একটি জঘন্য কাজ করে। এক্ষেত্রে দোষ ধরা হয়েছে তার প্রধানত মায়ের, কারণ তার মা যদি তাদের এই সম্পর্কটা মেনে নিত তাহলে কিন্তু কোনোভাবে আতিফ আহমেদ নিলয় এরকম একটি জঘন্য সিদ্ধান্ত নিতে পারতো না। অন্যদিকে তার স্ত্রী নওশিন বলেছেন ময়নাতদন্তের কাজ চলতেছে, ময়নাতদন্তের কাজ শেষ হলে তবে আসলে ধরা যাবে যে কে বা কার কারণে মূলত আতিফ আহমেদ নিলয় চলে যান। ময়নাতদন্তের ভিডিওতে এই চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে ময়নাতদন্তের লাইভ সহকারে দেখানো। বর্তমানে থানা হেফাজতে রয়েছে আতিফ আহমেদ নিলয়ের মা। পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।